অতিরিক্ত ৪টি কাজ করলে আপনি সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন রুনাজারি করতে হবে যদি আপনি অতিমাত্রায় ৪টি কাজ যদি আপনি করেন। পরে আপনি যত রকমের হাই আফসোস করেন না কেন আর কোনো ফায়দা হবে না, আর কোনো লাভ হবে না। এই জন্য মনে রাখতে হবে, অতিমাত্রা এবং অতিরিক্ত এই ৪টি কাজ আমরা কখনোই করব না। এইদিকে অবশ্যই আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে, খেয়াল রাখতে হবে। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত কাউকে কখনো বিশ্বাস করবেন না। আমরা অনেক সময় আছি, হঠাৎ একটা মানুষকে দেখার পরে তার কথাগুলো অনেক ভালো লাগলো, তার সাথে এর আগে আমার কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, ব্লাডের কোনো সম্পর্ক নাই, সে আমার কোনো আত্মীয় না। হঠাৎ একটা মানুষ, তাকে দেখার পরে আমি এতটুকু জাস্টিফাই করতে পারলাম মানুষটা মনে হয় ভালো, ঠিক আছে, আপনি এতটুকু জাস্টিফাই করেন, এতটুকু আপনি ভাবেন, কিন্তু অতিমাত্রা অতিরিক্ত যদি আপনি বিশ্বাস করে যদি আপনি তাকে বড় কোনো জিনিস আপনি তার হাতে তুলে দেন, মনে রাখতে হবে সারাটা জীবন আপনি হাই আফসোস করবেন, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম। ওই সময় আফসোস করে আর কোনো ফায়দা হবে না। এই জন্যে অতিরিক্ত কোনো মানুষকে কখনো আপনি বিশ্বাস করবেন না। এটা আমার রাসূল আমাদেরকে নিষেধ করেছেন। আগে তাকে ইনকোয়ারি করেন, আগে তাকে জাস্টিফাই করুন, আগে তাকে বুঝুন, আগে তাকে জানুন, তারপর আপনি তাকে বিশ্বাসের মাত্রা বাড়িয়ে দেন, এতে কোনো সমস্যা হয় না। রাস্তাঘাটে দেখার পরে আপনি বিশ্বাস করবেন আর পরে আফসোস করবেন, এই নিয়ম, এই নিজাম, এই নীতি কখনো আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। এইভাবে কাকে বিশ্বাস করবেন না, এটা আপনার জন্য ক্ষতিকারক। এমন অনেক মানুষ অনেক বিপদের সম্মুখীন হয়েছে, আমাদের কাছে মোবাইল ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করে, হুজুর আমি তো তাকে বিশ্বাস করেছি, সে আমাকে কুড়াল মেরে দিয়েছে। আমি বলি, ভাই আপনি কেন বিশ্বাস করবেন, কোন কারণে আপনি বিশ্বাস করবেন? সে কি আপনার ভাই লাগে? না। তার সাথে কি আপনার ব্লাডের সম্পর্ক? না হুজুর, তার সাথে আমার কোনো ব্লাডের সম্পর্ক নেই। তাহলে কেন আপনি বিশ্বাস করলেন, কি কারণে আপনি বিশ্বাস করলেন? এই জন্য অতিমাত্রা কাউকে বিশ্বাস করা যাবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না। যেই নারীকে, যে মেয়েটার জন্য আপনি এত কিছু করলেন, যাকে আপনি এত ভালোবাসছেন, এত মহাব্বত করেছেন, হ্যাঁ, নিজে না খেয়ে একটা জিনিস তার জন্য আপনি রেখে দিয়েছেন, আপনি টাকা পয়সা সব কিছু তাকে আপনি বিলীন করে দিয়েছেন, শেষ পর্যন্ত ওই মানুষটাই সবচাইতে বড় ধোঁকাটা আপনাকে সে দিয়েছে। তাহলে আপনি কোথায় যাবেন?
অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনার কথাগুলো আমরা শুনি, আপনার কথাগুলো আমরা শুনি, এখন আমরা দেখতে পাচ্ছি কথাগুলো যে কতটুকু বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি। তো স্ত্রীকে ভালোবাসা এটা নবীর সুন্নাহ। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আপনি তো আর আপনার গার্লফ্রেন্ডকে ভালোবাসেন নাই, আপনি তো আপনার প্রেমিকাকে ভালোবাসেন নাই, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসছেন। এটা একটা সওয়াবের বিষয়, নেক আমলের কাজ, সমস্যা নাই। আমি জিজ্ঞাসা করলাম, যুবক ভাই এটা তো ভালো কাজ। হুজুর আমার কথাটা পুরো পরিপূর্ণটা শুনেন। আমি আমার স্ত্রীকে ভালোবাসলাম, তাকে আমি বিশ্বাস করলাম, সম্পর্ক করে তাকে আমি বিবাহ করলাম। তাকে বিশ্বাস করার মাত্রাটা এতটাই বেশি ছিল, তার নামে অ্যাকাউন্ট করে আমি লক্ষ লক্ষ টাকা তার ব্যাংক ব্যালেন্স, তার অ্যাকাউন্ট আমি পাঠিয়ে দিয়েছি। লাস্ট পর্যন্ত আমার সমস্ত টাকা নিয়ে আমার স্ত্রী আমার ঘর থেকে পলায় আরেকজনের হাত ধরে চলে গেছে। হ্যাঁ যুবক, আমি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ভিডিও বার্তায় যখন আমি প্রবাসীদের সম্পর্কে আলোচনা করি, তখন আমি একটা কথাই প্রায় সময় বলি, অতিমাত্রা কখনো নিজের স্ত্রীকেও বিশ্বাস করবেন না। স্বার্থে আঘাত লাগলে নিজের স্ত্রীও স্বামীকে ভুলে যায়। আর এই স্ত্রী তো পরের বিষয়, নিজের আপন মা, জন্মদাতা মাও তার সন্তানকে ভুলে যায়। তাহলে এই পৃথিবীটা হচ্ছে স্বার্থপরের পৃথিবী। কেউ কাউকে অতিমাত্রা বিশ্বাস করবেন, সবচাইতে বড় কষ্টটা আপনি পাবেন। এই জন্যে অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনি কিন্তু ভরসার একটা জায়গা আপনি হারিয়ে ফেলবেন। এই ৪টি কাজ যদি আপনি করেন সারা জীবন কাঁদবেন। এর ভিতরে 2 নাম্বার হচ্ছে অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না, কাউকে ভালোবাসা দিবেন না। 3 নাম্বার হচ্ছে অতিরিক্ত কাউকে কখনো সম্মান দেখাবেন না। যে যতটুকু সম্মানের উপযুক্ত, সম্মান প্রাপ্য, সম্মান পাওয়া দরকার, ততটুকু সম্মান আপনি দিবেন। এর চাইতে ডাবল বেশি দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে আপনার ভীষণ বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি নিজেই ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন। এখন আপনি বলতে পারেন, হুজুর কিভাবে কিভাবে হবে? আপনি নিজে কখনো ধারণাই করতে পারবেন না। যেই মানুষটাকে অতিরিক্ত সম্মান দেখাবেন, সেই মানুষটা আপনাকে পরবর্তীতে মানুষই মনে করবে না। যতটুকু সম্মান পাওয়া প্রয়োজন আপনার কাছ থেকে প্রাপ্য ততটুকু করবেন, এর বাহিরে কোনো কিছু করা যাবে না। এর বাহিরে করলে সে মনে মনে ভাববে সে তো আমার কাছে খুবই দুর্বল। মানুষ বুঝেন নাই, উপকার করলে গাড়ে লাথি মারে। যাকে আপনি উপকার করবেন সে আপনাকে সবচাইতে বড় কষ্টটা প্রদান করবে।
এই পৃথিবীর নিজাম, এই পৃথিবীর নিয়ম আমরা দেখেছি, আপনার ক্ষতি আমি করব না। এ ভাই, আপনাদের বন্ধু হিসাবে আমি কথাগুলা বলছি, শুনেন। আপনার ক্ষতি আমি করব না, আপনার ব্লাডের সাথে সম্পর্ক, যাদেরকে আপনি বড় মোহাব্বত করতেন, ভালোবাসতেন, তারাই কিন্তু আপনার ক্ষতি করবে, আমি করব না। এই জন্য কোন মানুষকে আপনি ভরসা করতেছেন, কোন মানুষকে আপনি বিশ্বাস করতেছেন, সেই দিকে অবশ্যই আমাদেরকে ফোকাস রাখতে হবে, সেই দিকে অবশ্যই আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে। তাহলে অতিরিক্ত কাউকে কখনো সম্মান দেখাবেন না, তাহলে আপনার বিপদ আপনি নিজেই টেনে নিয়ে আসলেন। 4 নাম্বার হচ্ছে অতিরিক্ত কারো থেকে বেশি আশা করবেন না। আশা করতে হবে একজনের উপরে, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা করতে হবে। একজন মুমিন, একজন আল্লাহ পাকের খাঁটি বান্দা কখনো দুনিয়ার কোনো মানুষের উপর এতটা ডিফেন্স করে না, এতটা ভরসা করে না। হে মুমিন, তুমি যদি মুমিন হয়ে যাও, তুমি যদি মুত্তাকি হও, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তুমি ভয় করো, তাহলে মনে রাখতে হবে দুনিয়ার কোনো মানুষকে ভরসা করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের উপর এত বড় আশা করা যাবে না। আশা করতে হবে একজনের উপর, তিনি হচ্ছেন আমাদের সকলের আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি ভরসা করবেন, আপনি আশা করবেন, তাহলে আল্লাহ পাক আপনার আশা পূরণ করে দিবেন। অভাবে পড়ে গেছেন, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, একান্তভাবে নীরবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি ব্যক্ত করুন, ও আরশের মালিক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন। মালিকায় আল্লাহ, আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, ও আল্লাহ তুমি তো আমার মনের খবর জানো, তুমি তো আমার অন্তরের খবর জানো। আল্লাহ, আমি ভীষণ অভাবের ভিতরে পড়ে গেছি, আমার সমস্ত অভাব অনটন তুমি ছাড়া আর কেউ আমাকে দূর করতে পারবে না। 4 নাম্বার হলো অতিরিক্ত কখনো কারো থেকে বেশি আশা করা যাবে না। এই নিজাম, এই নিয়ম নীতি আমাদেরকে পরিবর্তন করতে হবে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে আবারও বলি, অতিরিক্ত 4টি কাজ করলে সারা জীবন কাঁদবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, আমল করার যে।